صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. বিশ্বনবীর আগমনে জগৎ হইল উজালা, বিশ্বনবীর আগমনে জগৎ হইল উজালা। মধুর নামটি স্মরণ করো ওহে মমিন নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কান্দো, কান্দো, কান্দো মনিরে, কান্দো তুমি জারে জার। কান্দো, কান্দো, কান্দো মনিরে, কান্দো তুমি জারে জার। কান্দলে পাইবায় রোজ হাশরে প্রাণের নবী মুস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রতিদিন সকাল 7টা 30 মিনিটের সময় লাইভে আসব। আপনারা প্রতিদিন লাইভে আসবেন ইনশাল্লাহ। এখন টাইম বাড়িয়ে দিলাম, 7টা, 7:30টায় আমি লাইভে প্রায় সময় আসতাম। মাঝে আমি 7টার দিকে নিয়মিত আসছিলাম বিধায় এখন থেকে আবার 7:30টা থেকে শুরু করব। 7:30টা থেকে লাইভ শুরু করব। আর মাঝে মধ্যে ফজরের নামাজের পর লাইভে আসার চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন, যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আশা করি ইনশাল্লাহ সবাই। আর এখন লাইভটা অন করলাম, বেশি সময় থাকবো না, বের হয়ে যাব। কয়েক মিনিট আছি, এরপরেই চলে যাব। আপনারা কে কোথায় থেকে দেখছেন যুক্ত হয়ে যান। বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভটা শেষ করে দেব। আর বেশি সময় নেই, তাই লাইভটা আপনাদের সম্মুখে অন করলাম। বাড়ি বাড়ি করে সোনারি গুলিস্তানে। محمد وعلى آل سيدنا مولانا محمد.
সেই বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি গোরস্থানে, একবার রে মন ভাবনি। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে, কমেন্ট করেন আপনি কোথায় থেকে যুক্ত হচ্ছেন আমার লাইভে। তবে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফজরের নামাজের পর কিছু সময় আপনাদের সাথে উপস্থিত হলাম বিদায় আপনাদের সাথে কিছু গল্প করলাম। তাই এখন প্রায় বেশিক্ষণ থাকবো না, প্রায় 10 মিনিটের মতো, এরপরে বের হয়ে যাব। কেমনে যাব সোনার মদিনা, মন যেতে চায় সোনার মদিনায়, কেমনে যাব সোনার মদিনা, মন যেতে চায় সোনার মদিনায়, আমার মন যেতে চায় সোনার মদিনায়। কেমনে যাব মদিনায়, মন যেতে চায় সোনার মদিনায়। কোথায় গেলে পাবো আমি, কোথায় গেলে পাবো আমি, যেতে চাই সোনার মদিনায়, মন যেতে চায় সোনার মদিনায়, আমার মন যেতে চায় সোনার মদিনায়, আমার মন যেতে চায় সোনার মদিনায়। সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসলাম নামাজের পর কিছু সময়। যেতে চাই সোনার মদিনায়, আমার মন যেতে চায় সোনার মদিনায়, আমার মন যেতে চায় সোনার মদিনায়।
লা আসমাউল হুসনা লিল্লাহি তাআলা, আল আসমাউল হুসনা লিল্লাহি তাআলা। রাসূল করিম হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া প্রথম হচ্ছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান, বয়া ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিমু, ইয়া রাহিমু, ইয়া রাহিমু, ইয়া মালিক, ইয়া কুদ্দুস। আমি পাঁচটি নাম বললাম, পাঁচটি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস। আমি পাঁচটি নাম বললাম। আমি ধীরে ধীরে সবগুলোই পড়ার চেষ্টা করব, আপনারা থাকবেন, মুখস্থ করবেন। প্রথম আসমাউল হুসনার যে নামটি, 99 নামটি, 99-এর মধ্যেই আমি প্রথম পাঁচটি নাম বললাম। আমি আবার বলতেছি, ইয়া আল্লাহ, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া মালিক, ইয়া কুদ্দুস। এই ধীরে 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 এই আপনারা মুখস্থ করবেন। আজকে বললাম পাঁচটি। আগামীকাল ফজরের নামাজের পর আবার আরও পাঁচটি বলবো। আজকে মুখস্থ। ইয়া আল্লাহু, ইয়া রাহিমু, ইয়া রহমানু, ইয়া মালিক, ইয়া কুদ্দুস। পাঁচটি। এই
আজান দিছ না তোমরা?
পাঁচটি।
হ্যাঁ।
ও, আপনারা পাশে আছেন, তবে অনেকে যুক্ত হচ্ছেন। আমি বলছি আবার, আমি আবার নামটি বলছি, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া মালিক, ইয়া কুদ্দুস। আমি প্রথম বলছি পাঁচটি নাম, ধীরে ধীরে পর্যায়ক্রমে আপনারা আসবেন, আমি ধীরে ধীরে শোনাবো এবং মুখস্থ করাবো প্রতিদিন। আজকে যে পাঁচটি দিয়েছি, আগামীকালকে আরও পাঁচটি, ধীরে ধীরে মুখস্থ করলেই আল্লাহ তাআলার যে 99টি নাম আছে সবটি মুখস্থ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তবে প্রথমে আমি দিয়েছি ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া মালিক, ইয়া কুদ্দুস। এটি বারবার আমি বলতেছি, আবার বারবার বলতেছি কয়টি, এই পাঁচটি শব্দ, যে পাঁচটি নাম আছে, এই পাঁচটি নামকেই আমি আবার উল্টে পাল্টাই বলতেছি, যাতে আপনাদের সবার মুখস্থ হয়ে যায়, এই জন্যই। এটা হচ্ছে আজকে প্রথম যে পর্বটা শুরু করছি, আপনারা এই প্রথম এই পর্বতে আমি পাঁচটা শিক্ষা দিতেছি, আপনারা উপস্থিত আছেন অনেকেই দেখা যাচ্ছে। আমি আবার বলছি, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া মালিক, ইয়া কুদ্দুস। আমি ফজরের নামাজের পরপরেই আপনাদেরকে এই আল্লাহ তাআলার যে 99টি নাম আছে সেটি মুখস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা পাশে থাকবেন। অনেক মর্তবায় অনেক সওয়াব, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমরা এত সহজ পাইয়াও আমরা যদি মুখস্থ না করি আর কি করব আমরা? ইনশাল্লাহ আমি প্রতিদিন আপনাদেরকে এই পাঁচটি পাঁচটি করে শব্দ, যে পাঁচটি পাঁচটি করে যে নাম আছে এই নামগুলি ইনশাল্লাহ আপনাদেরকে পড়ানোর চেষ্টা করবো, আপনারা পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। তবে যে পাঁচটি নাম আমি বললাম, এই পাঁচটি নাম প্রতিদিন আসবেন। আজকে যে প্রথম পর্বটা শুরু করেছি, পর্বটা পাঁচটি আছে, এরপর আগামীকালকে আবার পাঁচটি আপনাদেরকে শিক্ষা দেব। আমি আবার বলতেছি, এই যে পাঁচটি নাম বললাম, আমি আবার বলতেছি, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া মালিক, ইয়া কুদ্দুস। এই পাঁচটি নাম বললাম, আপনারা প্রতিদিন মুখস্থ করবেন এবং পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, যা আবার 7টা 30 মিনিটের সময় আবার আসবো ইনশাল্লাহ, আপনারা থাকবেন আশা করি। এখন বন্ধ করে দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া কামনা। আল্লাহ হাফিজ।